না, আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদের সামনে নিয়ে আসছি ব্লান্ডার। এটা হচ্ছে miyako কোম্পানির অফিসিয়াল শোরুম, আপনার মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। যাদেরকে আপনার ব্লান্ডার দরকার যাদের, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, মিস করবেন না। ভিডিওটা আপনার সবচেয়ে কোয়ালিটিফুল ব্লান্ডার এখন miyako যেটা আপডেট সেটা আপনাদেরকে দেখাইতেছি। একটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট, আর একটা আমরা আনছি এগারোশো ওয়াট। আর এটা জারগুলো সবচেয়ে মোটা, হেভি, মজবুত, যেটা আগে যেগুলো ছিল একটু হালকা, আর এটা মোটা একটু জাম্বু টাইপ জার, এগুলো অনেক হেভি। একটু দেখাই। একটা হচ্ছে আপনার জুসের জন্য, বড়টা জুস ফালুদা লাচ্ছি খাওয়ার জন্য, আর একটা আছে মশলার জন্য আদা রসুন পেঁয়াজ মাংস কিমা, আর একটা আছে শুকনা দারচিনি এলাচি, শুকনা মরিচ, শুকনা হলুদ। অনেকে বলে জিরা হয় না, আমরা একটা জিরা প্র্যাকটিক্যালি করে দেখাবো। যদি কেউ আমাদের কাছে নিতে চান আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা একদম করে দেখাবো এবং দোকানে এসেও নিতে পারবেন। আর এটাও একই সিস্টেম, এটা একদম রাউন্ড গোলটা, এটা এটা গোল, মোটরটা একদম রাউন্ড আছে। এটা মোটরটা একটু এলসিল, এটা একটু রাউন্ড। আর এটা বড় জারটা থাকবে দেড় লিটার, এটা হচ্ছে এক লিটার, এটা হচ্ছে চারশো মিলি, চারশো গ্রাম আর কি, চারশো গ্রাম, এক লিটার দেড় লিটার, তিনটা জার থাকবে। এর জারগুলো অনেক হেভি মজবুত, আর এগুলো সবচেয়ে হেভি কোয়ালিটিফুল। আপনি আগে যেগুলো দেখবেন সবগুলো আমার গায়ে লেখা ছিল মোটর গ্যারান্টি ওয়ান ইয়ার্স, আর এগুলো দুইটারই মোটর গ্যারান্টি থাকবে আপনার টু ইয়ার্স, দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যাদের লাগবে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ইমো, হোয়াটসঅ্যাপ আমাদের সবকিছু আছে। বিকাশের মাধ্যমে টাকা পে করতে পারবেন। অগ্রিম আমাদের বেশি দিতে হয় না, অনলি আলোচনা সাপেক্ষে পাঁচশো টাকা দিলে ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম রাখি, রাখলাম পুরো বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এক হাজার ওয়াটেরটা, আর এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা এগারোশো ওয়াটটা। যার যেটা লাগবে আপনি নেবেন। আমাদের বড় মুরব্বী ভাই আসছে এখন, মুরব্বী ভাইয়ের কিছু প্রোডাক্ট লাগবে, আমি একটু সেল করে তারপরে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম।